আট হাজার আট হাজার আট হাজার।
নিজেদের মধ্যে নিজেরা কলহের মধ্যে না জড়ানোর জন্য, যাতে যেহেতু কলহের মধ্যে একজন মানুষ জড়ালে পর যেহেতু অশান্তিতে অবস্থান করতে হয়, তাইলে কলহের মধ্যে না জড়ানো শ্রেয়। এই জিনিসগুলি একজন মানুষকে আজকে মধু পূর্ণিমা তিথিতে বা মধু পূর্ণিমা উদযাপন উপলক্ষে শিক্ষা গ্রহণ করা দরকার।
হ্যালো বন্ধুরা, welcome back to my new another blog. সকাল থেকেই পাখিদের কিচিরমিচির শব্দে ঘুম ভাঙছে। আমরা এখন যেখানে আছি এটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী অক্সিজেন মোড় এলাকা। এখানেই আমার মাসির বাসা। তো আমরা এখানে এসেছি বেড়াতে। মেইন রোডের পার্শ্ববর্তী বাসা হওয়াতে যে দেখেন সকাল থেকে এই গাড়ির শাঁ শাঁ শব্দ ঘুম ভেঙে দিল। এখনো সকালের সেই সুন্দর প্রকৃতি পরিবেশ, মনোরম পরিবেশ, সকালবেলাটা খুবই সুন্দর লাগছে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা মায়াময় আবহাওয়া সৃষ্টি করছে চতুর্দিকে। দীর্ঘদিন পরে প্রবাস থেকে আসার পর এই প্রথমবারের মতো আমাদের মধু পূর্ণিমা, যেটা বলে বৌদ্ধদের পবিত্র মধু পূর্ণিমা তিথিতে আমরা তিন মাস ব্যাপী যে রোজা পালন করি, সেই রোজা বা আমরা বলি অষ্টশীল, অষ্টশীলের মধ্যেই একটা পবিত্রতম দিন হলো আমাদের অন্যতম তিন মাসের মধ্যে এই মধু পূর্ণিমা। তো আজকেও আমরা এই রোজা পালন করেছি। আমাদের এখানে আটটা আমরা নিয়ম পালন করি, তার মধ্যে প্রাণী হত্যা না করা, চুরি না করা, ব্যভিচার না করা, তারপর মিথ্যা কথা না বলা এবং কর্কশ বাক্য, দূষণ বাক্য এবং সম্প্রলাপ বাক্য না বলা, ক্রোধ ক্রোধ করে রাগ করে কথা না বলা এবং বারোটার পর থেকে দিন বারোটার পর থেকে কোনো আহার না করা পরদিন সকাল পর্যন্ত। মোট আটটা আমরা এই ধরনের নিয়ম মেনে চলি। আমরাও আমাদের অন্যান্য ধর্মে এই ধরনের রোজা বা উপোস আছে, আমাদেরও আছে। আমরা প্রতি বছর তিন মাস যাবত এই রোজা বা অষ্টশীল আমরা পালন করে থাকি। আজকে আমাদের পবিত্র মধু পূর্ণিমা আমরা উদযাপন করার জন্য যাচ্ছি। পরিবার পরিজন সাথে আছে আছে সাথে আছে আমার মাসি।
এখন আমরা আছি অক্সিজেন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী অক্সিজেন মোড় মোড় আমরা ক্রস করতেছি। আমরা যাব অরিন্দম বৌদ্ধ বিহার। অক্সিজেন মোড়ের পার্শ্ববর্তী এলাকাতে অবস্থিত এই অরিন্দম বৌদ্ধ বিহার। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য আমরা কি করি এই মধু পূর্ণিমা, পবিত্র মধু পূর্ণিমা তিথিতে আমরা কি কি অনুষ্ঠান উদযাপন করি এবং কেন এই দিনটি বিখ্যাত এবং মধু পূর্ণিমা কেন নাম হলো, তাৎপর্য কি, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি সাথেই থাকবেন।
হ্যালো বন্ধুরা, তো প্রবাস থেকে আসার পর সর্বপ্রথম আমি এই বছরের মধু পূর্ণিমায় অংশগ্রহণ করতে যাচ্ছি। তো আনন্দটা একটু বেশি হচ্ছে, যেহেতু পরিবার পরিজন সাথেই আছে। আমরা অক্সিজেন মোড় পার হচ্ছি। এই যে দেখুন গাড়ি চলছে। তো আমরা অক্সিজেন মোড়ের একটু সামনে গিয়েই হাতের বাম পাশ দিয়ে আমরা ঢুকবো। আজকে আমরা এখানে অনেক পূজা অর্চনা করব। বিশ্বের সকল প্রাণীর শান্তি কামনায়, নিজ তথা পরিবারের শান্তি কামনা এবং বাংলাদেশের সকল মানুষের শান্তি সমৃদ্ধি কামনায় আমরা আজকে এই পূজা অর্চনা করতে যাচ্ছি। আজকে আমরা উপোসথশীল অর্থাৎ আমরা রোজা পালন করব। তো তিন মাস এই যে উপোসথশীল বর্ষাবাস আমরা পালন করি, রোজা পালন করি, এই তিন মাসের মধ্যে আজকেও একটা পবিত্রতম দিন মধু পূর্ণিমা। তো আমরা অলরেডি আমাদের বৌদ্ধ বিহারে চলে আসছি এবং প্রবেশ করতে যাচ্ছি। এই যে দেখুন অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে ভিতরে। তো আমরা আজকে বুদ্ধকে এখানে মধু দিয়ে এবং বিভিন্ন ফল ফলা দিয়ে, বিভিন্ন আহার দানীয় বস্তু দিয়ে আজকে এখানে বুদ্ধকে পূজা করব। সেই সাথে বৌদ্ধ যে ভিক্ষু আছেন তাদেরকেও আমরা বিভিন্ন ধরনের আহার্য, বিভিন্ন ধরনের দানীয় সামগ্রী দান করব। তো দেখুন অনেক পুণ্যার্থী এসে তারা পূজা অর্চনা বুদ্ধকে পূজা করার জন্য সাজাচ্ছে এবং ভিতরে দেখা যাচ্ছে অনেক মানুষ গোল বেষ্টনী আকারে তারা বুদ্ধের যে পূজার অর্ঘ্যগুলো সাজানো হয়েছে সেগুলোকে তারা।
দর্শক শিক্ষাবৃন্দ, আমরা যার যার অবস্থানে আমরা বসে পড়ি। এখন আমরা প্রার্থনা আরম্ভ করব। এই।
ত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম, এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে কতগুলি অধ্যায়ে বিভক্ত করেছেন বুদ্ধ। তন্মধ্যে একটা উল্লেখযোগ্য অধ্যায় হচ্ছে চারি সম্যক প্রধান। এই চারি সম্যক প্রধানের মধ্যে চারটা নির্দেশনা করেছেন বুদ্ধ। সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মের চারটা পরামর্শ, চারটা নির্দেশনা। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মের চারটা নির্দেশনা আছে চারি সম্যক প্রধান এই অধ্যায়ের মধ্যে। তো চারি সম্যক প্রধান অধ্যায়ের মধ্যে বুদ্ধ যে চারটা নির্দেশ করেছেন, নির্দেশনা করেছেন, এগুলি হচ্ছে এরকম। মনে করেন আমার দ্বারা যে সমস্ত পুণ্যকর্ম সম্পাদন করা হচ্ছে, আমি যে সমস্ত পুণ্যকর্ম সম্পাদন করছি, এই পুণ্যকর্ম সম্পাদনের ধারাবাহিকতা বজায় রাখার জন্য বুদ্ধ নির্দেশ করেছেন। যে সমস্ত পুণ্যকর্ম এখনো আমার মধ্যে উৎপন্ন হয় নাই, ওই পুণ্যকর্মগুলিকে আমার মধ্যে উৎপন্ন করার জন্য বুদ্ধ বলেছেন। যে সমস্ত পাপকর্ম আমি সম্পাদন করছি, সেই সমস্ত পাপকর্ম সম্পাদন যাতে না করি সেই জন্য বুদ্ধ পরামর্শ করেছেন। আর আমার মধ্যে যাতে করে নতুন করে পাপকর্ম উৎপন্ন হতে না পারে, সেই দিকে একটু খেয়াল রাখার জন্য বুদ্ধ পরামর্শ করেছেন। এই চারটা পরামর্শ চারি সম্যক প্রধান অধ্যায়ের মধ্যে বলেন বলেছেন বুদ্ধ। এর একমাত্র কারণ প্রাণীকুল যাতে একটু সুখে থাকতে পারে, প্রাণীকুল যাতে নিজেকে দুঃখের হাত থেকে রক্ষিত করতে পারে, সেজন্য বুদ্ধ এরকম পরামর্শ করেছেন। তো সেই জন্য বলবো, আমরা যার যার অবস্থান থেকে এই পুণ্য সম্পাদনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা দরকার। বিভিন্ন কার্যক্রম করলে যেরকম একজন মানুষ পুণ্যকর্ম সম্পাদন করে থাকে, আবার একজন মানুষ এরকম বিভিন্ন বাচনিক এবং শারীরিক কিংবা মানসিক কর্ম সম্পাদনের মাধ্যমেও পাপকর্ম সম্পাদন করে থাকে। তো পাপ যেহেতু মানুষকে দুঃখ দেয়, প্রাণীকুলকে দুঃখ দেয়, সেজন্য পাপকে বর্জন করাই শ্রেয়। আর পুণ্য সুখ দেয় হিসেবে পুণ্য জাগতিক জীবনে নিজেদেরকে সুখী করার জন্য একটু পুণ্য সম্পাদন করা দরকার। তো মাননীয় সংঘ, সুধী সজ্জন, আজকে মধু পূর্ণিমা উদযাপন করার জন্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলেই, আমি মনে করি আমাদের অবস্থান থেকে আমরা সকলেই একজন ভালো পাঠক, ভালো পড়াশোনা পঠন পাঠন করতে আমরা চেষ্টা করি, আমি মনে করি। তো সেজন্য বলবো, আমরা যার যার অবস্থান থেকে ধর্মপদ অট্টকথা অট্টকথাতে গিয়ে যদি কৌশাম্বী উপাখ্যান করি, তাইলে পর এই মধু পূর্ণিমা সম্পর্কিত কিছু আলোচনা আমরা জানতে পারবো, বুঝতে পারবো। ধর্মপদের মধ্যে চারশো পঁয়ত্রিশটা গাথা বলা আছে, বঙ্গানুবাদ করা আছে, কিন্তু বিস্তারিত কিন্তু নাই। তবে ধর্মপদ অট্টকথার মধ্যে গেলে এই চারশো বাইশ তেইশটা গাথা বুদ্ধ কোন উপলক্ষে বলেছেন, এর পিছনে প্রত্যেকটা গাথার পিছনে ব্যাকগ্রাউন্ড কি আছে সে সম্পর্কিত তথ্য উপাত্ত পাওয়া যায়। সেজন্য একজন মানুষ যদি ধর্মপদ অট্টকথার কৌশাম্বী উপাখ্যান করেন, তবে তিনি এই মধু পূর্ণিমা সম্পর্কিত ঘটনাগুলি জানতে বুঝতে পারবেন। বুদ্ধ, যারা বুদ্ধ হন তাদের কিন্তু কিছু স্বভাব ধর্ম বলবো থাকে, আছে। যেমন তারা বেশিরভাগ সময় এমনিতেও যারা সম্যক সম্বুদ্ধ হন তাদের এই নিয়মগুলি তিনি তারা উদযাপন করেন নিজেদের জীবনের মধ্যে। তারা কিন্তু বেশিরভাগ সময় বনে থাকেন। তো বনে থাকবার কারণ তারা লোকালয়ে তেমন একটা থাকতে ইচ্ছে করেন না, পছন্দ করেন না। লোকালয়ে থাকবেন কখন? যখন ধর্ম প্রচার করার জন্য লোকালয়ে আসবেন, এ তখন হয়তোবা তারা লোকালয়ে থাকেন, মানুষের সাথে মিশেন।
এছাড়া বেশিরভাগ সময় তারা কিন্তু লোকালয়ের বাইরে থাকেন। এবার এটা মনুষ্যবিহীন এলাকাও হইতে পারে কিংবা বনও হইতে পারে। তো সেজন্যে লোকালয়ের মধ্যে যখন তারা থাকেন, ধর্ম প্রচার করার জন্য যখন তারা লোকালয়ে আসেন, তখন তাদের জন্য নির্মিত বিহারগুলি লোকালয়ের বেশি কাছেও নয়, আবার লোকালয়ের বেশি দূরেও নয়, যেটাকে সুন্দর বাংলায় অনতি দূরে বলে, এরকম দূরে অবস্থান করে তাদের বিহারগুলি। তো আমাদের গৌতম বুদ্ধ তিনি বুদ্ধজ্ঞান লাভের পর যথাসময়ে সংঘ গঠন করেছেন, ধর্মচক্র প্রবর্তন সূত্র desona করেছেন পঞ্চবর্গীয় শিষ্য শিষ্যকে সামনে রেখে। পরবর্তীতে যশ যশের চুয়ান্ন জন বন্ধু, এই মোট পঞ্চান্ন জন, পঞ্চবর্গীয় শিষ্য পাঁচজন, এই ষাট জন, বুদ্ধ একজন, একষট্টি জন। এই সংঘ গঠন করার পর সকলে যখন অরহত্ব ফল লাভ করেছেন, তখন বুদ্ধের কাছ থেকে নির্দেশনা এসেছে সঙ্গের প্রতি চারাতা ভিক্ষাবে চারিকাং বহুজনা হিতায়া বহুজনা সুখায়া, এরকম একটা নির্দেশনা করেছেন যে তোমরা বহুজনের হিতের জন্য সুখের জন্য দিকে দিকে বিচরণ করো, এক পথে দুইজন যেও না, এমন ধর্ম desona করবে যার আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ, পরিশেষেও কল্যাণ বিদ্যমান আছে, এরকম desona তোমরা করবে। দিকে দিকে বুদ্ধের মতবাদ প্রসারিত প্রকাশিত প্রসারিত হচ্ছে। এমন সময় দেখা যায় যখন এই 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 মধু পূর্ণিমা সম্পর্কিত তিথি আসছে, দেখা যায় দুইজন ভিক্ষু, একজনকে আমরা ধর্মপথিক বলতে পারি, আরেকজন বিনয়ধর কিংবা বিনয়বাদী ভিক্ষু বলতে পারি। তারা উভয়ের পাঁচশত জন করে শিষ্য ছিল। উভয়ের মধ্যে বলবো একরকম মতপার্থক্যের জের ধরে উভয়ের মধ্যে একটি দ্বন্দ্ব প্রকাশিত হয়েছে সকলের মধ্যে। এখন এই দ্বন্দ্ব নিরস যখন বুদ্ধের কর্ণগোচর হলো, বুদ্ধ এই দ্বন্দ্বকে নিরসন কল্পে আমি মনে করি উদ্যোগ গ্রহণ করেছেন, কিন্তু কেহই বুদ্ধের কথাকে না শোনাতে বুদ্ধ পারলীয় বনে গমন করেছেন। কথিত আছে বুদ্ধের দশম বর্ষা বুদ্ধ এই বনের মধ্যে উদযাপন করেছেন। এখন বুদ্ধ যখন ওই বনের মধ্যে অবস্থান করেছেন, তখন এই একটা বানর একটা হাতি বুদ্ধকে সেবা যত্ন করেছেন, বানর মধুদান করেছেন, হাতি সেবা যত্ন করেছেন। উভয়ে প্রয়াত হবার পরবর্তীতে নাকি স্বর্গ সুগতি ভূমিতে উৎপন্ন হয়েছেন। তো এখন মনে করেন ওই ঘটনা ক্রমে ওই ঘটনার উপরে ভিত্তি করে বুদ্ধ কিন্তু দুইটা গাথা ভাষণ করেছেন, যে গাথাগুলি ধর্মপদের মধ্যে বিদ্যমান। একটা গাথার বঙ্গানুবাদ এরকম, বুদ্ধ সকলকে পরামর্শ করেছেন যে তোমরা সকলের সাথে যদি সহমর্মী সমমনা কেউ না থাকে, প্রয়োজনে একলা একাকী বিচরণ করার জন্য বুদ্ধ পরামর্শ করেছেন। ওইখানে ওই ঘটনা উপলক্ষে দুইটা গাথা ভাষণ করেছেন। ওই দুইটার এক একটা একটার বঙ্গানুবাদ এখন যেরকম বলেছি এরকমই প্রায়। এখন মনে করেন আমরা এই মধু পূর্ণিমা উদযাপন করব করি করে আসছি সুদীর্ঘকাল থেকে। এই মধু পূর্ণিমা থেকে আমাদের শিক্ষণীয় কি, আমরা কি শিখবো, এখান থেকে কি শিখার আছে, এটা হচ্ছে দেখার বিষয়। এখন এই মধু পূর্ণিমা উপলক্ষে বা কৌশাম্বিক উপাখ্যান পড়াশোনা করে এতটুকু জানা যায়, ভিক্ষু সংঘের মধ্যে কলহের কারণে বুদ্ধ পারলীয় বনে গেছেন। এই কৌশাম্বী উপাখ্যান সংগঠিত হবার প্রেক্ষিতে বুদ্ধ পারলীয় বনে গেছেন, কিছুদিন ছিলেন। দ্বিতীয়ত বানর এ বুদ্ধকে মধুদান করেছেন, হাতি বুদ্ধকে সেবাদান করেছেন। এই কৌশাম্বিক উপাখ্যান সংগঠিত সংগঠিত হবার পর বুদ্ধ বনে যাবার কারণে বানর এবং হাতি বুদ্ধকে সেবা করার সুযোগ পেয়েছেন। তো এখানে শিক্ষণীয় কি, আমরা কি শিখলাম? এখানে আমি মনে করি আমাদের শিক্ষণীয় হিসেবে আমরা এটাই ধরতে পারি যে কলহের মাধ্যমে কলহ কলহ বিবাদ, কলহে জড়ানো বা কলহের মাধ্যমে একজন মানুষ কখনোই সুখী হইতে পারে না। সেজন্য কলহের মধ্যে, ঝগড়াঝাটির মধ্যে জড়িত হওয়া ঠিক নয়। আমরা এটা ধরতে পারি শিক্ষণীয় হিসেবে। দ্বিতীয়ত হচ্ছে, যারা জ্ঞানী সাধু সৎপুরুষ আছেন তাদেরকে সেবা, তাদের সহচর্যে গমন করা উত্তম মঙ্গল হিসেবে আমরা ধরতে পারি। এখন মনে করেন যারা কৌশাম্বিক উপাখ্যান যারা পড়বেন, এ যদি একটু মনোযোগ সহকারে পড়েন তাহলে একটা জিনিস পাবেন। এক পর্যায়ে যখন এই বুদ্ধ সবাইকে ছেড়ে সেই পারলীয় বনে গেছেন, দশম বর্ষাবাস উদযাপন করেছেন, এর মধ্যে ভিক্ষু সংঘ এবং সুধীজন যারা ছিলেন তৎকালীন সময়ে, তারা সকলেই বুঝতে পেরেছেন যে বুদ্ধ ছাড়া আসলে আমাদের তো কোনো উপায়ন্ত নাই। তো সেজন্য নিজেরা নিজেদের ভুল বুঝতে পেরে বুদ্ধের সেই প্রধান সেবক আনন্দস্থবিরকে গিয়ে ধরেছেন। তৎকালীন সময়ে ভিক্ষু সংঘ এবং সুধীজন গিয়ে বললেন যে বুদ্ধকে কিভাবে আবার আমাদের মাঝে ফেরানো যায়, ফিরিয়ে আনা যায়, এই সংক্রান্ত আবদার যখন করেছেন তখন আনন্দস্থবির এরকম বলেছেন যে ঠিক আছে, আমরা আগে সবাই না হয় বুদ্ধের কাছে যাই, যাই গিয়ে বুদ্ধকে আবদার কিংবা বুদ্ধের কাছে আমরা আবেদন করি যাতে বুদ্ধ আবার আমাদের মধ্যে অবস্থান করেন। এরকম একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার পর কিন্তু আনন্দস্থবির ভিক্ষু সংঘকে নিয়ে বুদ্ধের কাছে যাবার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করেছেন এবং গিয়েছিল বটে। গেলেও পর বনে ঢুকবার আগে আনন্দস্থবির ভিক্ষু সংঘকে বলেছেন যে আপনারা এখানে থাকুন, আমি আগে বুদ্ধের কাছে যাই, বুদ্ধের সাথে আগে কথাবার্তা বলি নেই। আনন্দস্থবির প্রথমে একা এই বনের মধ্যে ঢুকে বুদ্ধের কাছে গিয়েছেন। তো আমি যেটা বলতে চাই, ওই হাতি যখন, হাতি তো আর আনন্দস্থবিরকে চিনে না, আনন্দস্থবির বনে ঢুকছেন, প্রবেশ করতেছেন, আর হাতি এই জিনিসটা লক্ষ্য করেছে। তো হাতি তার একটা মানসিক প্রতিক্রিয়া তখন ব্যক্ত করেছে। কিরকম? হাতি নাকি তখন মনে মনে চিন্তা করে যে এই যে আনন্দস্থবিরকে সে তো আর চিনে না, তো হাতি চিন্তা করে এই যে ভিক্ষুটা আসতেছে, আমি তার কার্যক্রমটা আগে দেখি, যদি তার পাত্র চীবর বুদ্ধ যে আসনে বসে আছে সেখানে রাখে, তখন বুঝবো যে আসলে সে তো প্রকৃত পক্ষে একটু ধর্মজ্ঞানের কমতি আছে। আর যদি দেখি সেই ভিক্ষু তার পাত্র চীবর সহ বুদ্ধের সম আসনে না রেখে না বসে তার থেকে নিচু আসনে বসে, তখন বুঝবো যে আসলে এই ভিক্ষুটা পর্যাপ্ত ধর্মজ্ঞান তার মধ্যে রাখে। আর যদি তার এই কার্যক্রমগুলি হাতি চিন্তা করে, হাতির যদি যে ভালো মানসিকতার এই ভিক্ষুটা যদি বিনয়গতভাবে ভালো আচরণ দেখায় তাইলে তো ঠিক আছে, আর নাইলে পর এই হাতি আনন্দস্থবির মহোদয়কে আঘাত করবে, এরকম একটা নীতিগত সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এখন পরবর্তীতে দেখা যায় আনন্দস্থবির বুদ্ধের কাছে যখন উপস্থিত হয়েছেন তখন তিনি তার পাত্র দিবস চীবর সহ বুদ্ধের সম আসনে না বসে নিচে বসেছেন এবং আনন্দ আনন্দস্থবিরের এই আচরণ দেখে হাতি তখন একটু খুশি হয়েছিল। তো আমি যেটা বুঝাতে চাই, আনন্দস্থবির তখন এসে বুদ্ধের বুদ্ধকে এটাই জানান দিয়েছেন যে ভিক্ষু সংঘ এবং সুধীজন সবাইকে বুদ্ধকে নিবার জন্য, ফিরিয়ে নিবার জন্য নিজেদের মাঝে উদ্যোগী হয়েছেন এবং বনের বাইরে অবস্থান করছেন। তো বুদ্ধ যদিও সেই আহ্বানে সাড়া দিয়ে আবার ভিক্ষু সংঘের সাথে এটাই গিয়েছেন। তো এটাই আমাদের শিক্ষণীয় হওয়া দরকার। একটু আগে যেগুলি বলেছি, জ্ঞানী সাধু সৎপুরুষগণের সেবা সম্মান করা দরকার এবং তার থেকে নিজেদের মধ্যে নিজেরা কলহের মধ্যে না জড়ানোর জন্যে, যাতে যে কলহের মধ্যে একজন মানুষ জড়ালে পর যেহেতু অশান্তিতে অবস্থান করতে হয়, তাইলে কলহের মধ্যে না জড়ানো এই জিনিসগুলি একজন মানুষকে আজকে মধু পূর্ণিমা তিথিতে বা মধু পূর্ণিমা উদযাপন উপলক্ষে শিক্ষা গ্রহণ করা দরকার। তো মাননীয় সংঘ সুধী সজ্জন মণ্ডলী, পরিশেষে এটাই বলবো যে আমরা ব্যক্তি জীবনের মধ্যে যে যেভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলি সম্পাদন উদযাপন করি না কেন, দিন শেষে আমাদের এটাই সিদ্ধান্ত উপনীত হওয়া দরকার যে বুদ্ধ যে নির্বাণ আবিষ্কার করেছেন সেই নির্বাণে যাওয়ার জন্য আমরা কতটুকু উদ্যোগী হয়েছি। সেজন্য দেখা যায় বৌদ্ধ সাহিত্যে চতুরঙ্গ বীরিয়ং সূত্র বুদ্ধ desona করেছেন, সেখানেও বুদ্ধ এরকম পরামর্শ করেন যে আমি সম্যক সম্বুদ্ধ হওয়ার ক্ষেত্রে, সম্বোধি লাভের ক্ষেত্রে, নির্বাণ লাভের ক্ষেত্রে, মার্গফল লাভের ক্ষেত্রে যে মানসিকতা, যে উদ্যোগী, যে কর্ম প্রচেষ্টা আমি সম্যক সম্বুদ্ধের মধ্যে ছিল, সবাইকে এই জিনিসগুলি লাভের ক্ষেত্রে সমপরিমাণ উদ্যোগী হওয়ার জন্য বুদ্ধ চতুরঙ্গ বীরিয়ং সূত্রের মধ্যে পরামর্শ করেছেন। তো সবাই যার যার অবস্থান থেকে জাগতিক জীবনে বিভিন্ন কর্ম সম্পাদনের পাশাপাশি পারমার্থিকভাবে নিজেদেরকে সুখী করার জন্য বুদ্ধের সে আর্য অষ্টাঙ্গিক মার্গকে অনুশীলন করার আহ্বান জানিয়ে আজকে উপস্থিত মহান সংঘের প্রতি যথাযথ গারবতা প্রদর্শন করার মাধ্যমে আমি আমার নাতিযোগ্য শব্দময় ভাষণ এখানে শেষ করছি।
ধন্যবাদ প্রিয়ভাজন ধর্মানন্দ স্থবির মহোদয়কে, অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে dharmadan প্রদান করেছেন। এখন সমস্ত সঞ্চিত পুণ্যরাশি জলতর্পণের মধ্যে দিয়ে পুণ্য অনুমোদন করুন। জলতর্পণে অংশগ্রহণ করছেন প্রিয়ভাজন শ্রদ্ধালঙ্কার ভিক্ষু মহোদয়। আপনারা যারা এখানে স্বয়ং গ্রহণ করবেন, আপনারা যেন গ্রহণ করতে পারবেন, আমি উপাসক উপাসিকা বৃন্দকে আহ্বান করছি। প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, আমরা আমাদের মধ্যে আর তিনটি উপাসক রয়েছে, অষ্টমী, অমাবস্যা এবং অষ্টমী, তারপর প্রবারণা। আমরা প্রত্যেকটি অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে সাড়ে নয় ঘটিকার সময় আমি সকল উপাসক উপাসিকা বৃন্দকে বিহারে এসে উপস্থিত থাকার জন্য আহ্বান করব। কেননা আমরা একেবারে যে সমবেত প্রার্থনা এবং শীল গ্রহণ প্রদান করা হবে, একবারেই শীল গ্রহণ প্রার্থনা আমরা আরম্ভ করব। সেই জন্য আমি সকলকে সাড়ে নয় ঘটিকার সময় বিহারে এসে উপস্থিত হবেন। বিকালবেলা তিন ঘটিকার সময় উপস্থিত থাকার জন্য আহ্বান করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নির্ধারিত আজকের প্রোগ্রাম মধু পূর্ণিমা এখানে আমরা শেষ করতে যাচ্ছি। আমরা এইমাত্র এইমাত্র আমরা আমাদের বৌদ্ধ মন্দির থেকে বের হলাম এবং সেই সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।